যদি কোনো সময় দরকার হয় আমাদের নিয়ে যাবেন। কুসুর লাগানি বাধ্য পেঁপেও লাগাইছে। হ্যাঁ,
মাটি আমাকে বেশি আছে না।
দিচ্ছ অনেক মাটি কমাবো না আমার, সে টাইম আছে।
আপনারা দেখছেন পলিব্যাগ কিভাবে বসাতে হয়।
হ্যাঁ,
পলিব্যাগে মাটি ভর্তি। আমার আরেকটা ভিডিও আছে, সেটাতে দেখে নেবেন নাকি।
তাই তো, এই দুটো নেই।
আপনারা দেখছেন মাটি তৈরি করা হয়েছে আগেই।
তো
হ্যাঁ, আপনারা দেখছেন চায়না থেকে আমদানি করা রেড লেডি পেঁপের বীজ। এখানে দুই গ্রাম বীজ আছে, দাম নয়শো টাকা পার প্যাকেটে। দেড়শোটি বীজ আছে। আপনারা দেখছেন এই বীজ প্যাকেট খুলে একটি বাটি নিলাম, বাটিতে ভিজালাম। ভেজানোর পরে একটা ট্রে নিলাম, টিস্যু পেপারের মধ্যে বীজগুলো রাখলাম। এই দেখেন বীজ, এর ভিতরে বীজ রাখা আছে।
সাহেব। হুম।
এরপরে স্প্রে মেশিন দিয়ে পানি
ঠিক আছে,
পানি স্প্রে দিলাম। খেয়াল করবেন টিস্যু যাতে পরিমাণ মতো ভিজা থাকে। এভাবে সাত দিন রেখে দিতে হবে। রাখার পরে বীজ অঙ্কুরোদ্গম হলে অঙ্কুরিত বীজটা এখানে রাখা পলিব্যাগে স্থানান্তর করবেন, তাহলে বীজের জার্মিনেশন ঠিক থাকবে। নেওয়ার দরকার নাই। এই দেখেন বাড়ির বাচ্চারা এই কাজে সহযোগিতা পাবেন। নিজের বাড়িতেই তৈরি করুন রেড লেডি পেঁপের চারা। দেখা হবে আগামী ভিডিও।